নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এখন যে আবহাওয়াটা তৈরি হয়ে রয়েছে সেটা কি? সেটা হচ্ছে সমস্ত রাজ্য সরকারের পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কিছু আর হবে না। একটা জায়গায় আমি হেডিং দেখলাম যে সমস্ত চাকরির পরীক্ষা আটকে গেছে, সমস্ত চাকরি মানে পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীদের মাথায় হাত ইত্যাদি অতিরঞ্জিত থাম্বনেল বা হেডিং দিয়ে তোমাদেরকে কিন্তু একদম ঘাবড়ে দেওয়া হচ্ছে এবং তোমাদের কাছে এরকম খবর পরিবেশন করা হচ্ছে। এর আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, সেখানে কিন্তু একটু ভালো করে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে দেখো সম্পূর্ণভাবে পরীক্ষাটা বন্ধ হয়ে যায়নি, ঠিক আছে? তখন অব্দি সেরকমভাবে কেউ অতটা বলেনি। আপাতত বন্ধ হয়েছে কোর্টের রায়ের জন্য, সেটা বেশি দিন নয়, কোর্টের রায়ের পরই হয় ওবিসি সার্টিফিকেট নিয়ে ঝামেলা যেটা রাজ্যের পক্ষে হয় এটা আসবে, মানে ডিসিশনটা রাজ্যের পক্ষে আসবে অথবা রাজ্যের বিপক্ষে যাবে, কিন্তু পরীক্ষা আলটিমেটলি হবেই, ঠিক আছে? জেনারেল কাস্ট যারা আছো তাদের কোনো চিন্তা নেই, পরীক্ষা হবেই। তো এটার পরও কিছু ছাত্রছাত্রী আমার কাছে জানতে চেয়েছে অনেকে যে দাদা একটুখানি আর একটু ডিটেলসে বলো যে আমরা তো ভয়ে আছি, আমরা এখন কি করব, বর্তমান চাকরির অবস্থাটা কি, আমাদের পড়ে লাভটা কি হবে, ঠিক আছে? তো সেই নিয়ে আজকে আলোচনা করব, তোমাদের একটা সঠিক পথ দেখাবো যে তোমাদের কিছু মিনস মানে মিসকনসেপশন বা বলতে পারো ভুল ধারণা যেগুলো রয়েছে সেগুলো তোমাদের ভাঙবো, আর তোমাদের কিছু একগুয়ামি বলতে পারো, হ্যাঁ মানে একগুয়ে মনোভাব, সেইটাকে কিন্তু তোমাদের একটুখানি পরিত্যাগ করতে হবে, আদারওয়াইজ চাকরি কিন্তু একটু কষ্ট হয়ে যাবে তোমাদের কাছে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি কোনো মানে ডাউট থাকবে না। আর ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা তো সবাই চাকরির প্রিপারেশন নিচ্ছ, কোনো না কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তো সেক্ষেত্রে আমি কিন্তু বিনামূল্যে আমার কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাগাজিন বাংলা এবং ইংরেজি ভার্সনে প্রতি মাসে দিই, ঠিক আছে? তো সেটা ডেসক্রিপশন বক্সে আমার স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে, মানে সেটা ডাউনলোড করে নেবে এবং তারপরে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেয়ে যাবে। এছাড়াও আমি ওখানে মোটামুটি সাড়ে পাঁচশোটার বেশি অনলাইন ফ্রি মক টেস্ট দিয়ে রেখেছি, চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা সাবজেক্টের রয়েছে বাংলা এবং ইংরেজি ভার্সনে, সেটাও তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। একটু অ্যাপটাতে সময় কাটাও, আশা করি তোমাদের ভালো হবে এবং প্রিপারেশনটা মজবুত হবে, ঠিক আছে? তো প্রথম যে বড় হেডলাইনটা আমি করেছি আমার থাম্বনেলে, যে বর্তমানে সরকারি চাকরির অবস্থা কি। একটা জিনিস একটু মনে রাখবে, বর্তমানে আমরা যদি দেখি রাজ্যের ক্ষেত্রে, ঠিক আছে, আমি যদি স্টেটের ক্ষেত্রে দেখি, আচ্ছা রাজ্য সেন্ট্রাল একটু ছাড়ছি, তার আগে আমি বলি মোটামুটি যাদের বয়স এখন আঠেরো বা কুড়ি, ঠিক আছে, আঠেরো বলতে বা সতেরো বলতে যারা এমন ছেলেপুলেও আছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরপরই বিভিন্ন উচ্চ মাধ্যমিক পাশের পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দেয়, আর কিছুজন আছে যারা গ্র্যাজুয়েশনের পর শুরু করে। এবার এই রাজ্য আমাদের এই সরকারি চাকরির পরীক্ষা দেয় কারা? তারাই দেয় যারা কিনা যাদের ইনকাম খুব সীমিত, যাদের আর্থিক পরিস্থিতি একটুখানি দুর্বল। যদি তাদের কাছে পয়সা থাকতো তাহলে কিন্তু সে অনায়াসেই কী করতো, এমবিএ পড়তো বা অন্যান্য হায়ার কিছু কোর্স করে কিছু না কিছু প্রাইভেট জব নিত। কিন্তু তাদের আর্থিক পরিস্থিতি খারাপ বলেই তারা সরকারি চাকরির জন্য কিন্তু প্রচেষ্টা করছে। মানে অ্যাপ্রক্স আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই কিন্তু তারা মিডল ক্লাস, মানে মিডল ক্লাস স্টুডেন্ট, ঠিক আছে? তাদের আর্থিক পরিস্থিতি অতটা কিন্তু সবল নয়। তো সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি কারোর কারোর বয়স, মানে দু ধরনের চাকরি প্রার্থী আছে। এক, যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ আমি মিনিমাম ধরে রাখছি, আর কারোর কারোর তিরিশের বেশি, ঠিক আছে? এই দুটো ক্যাটাগরির লোকজন কিন্তু চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। বলবে তিরিশ বছরে গিয়ে কারা প্রস্তুতি নিচ্ছে? যারা কিনা সংসারের চাপে বা কোনো কিছুর কোনো কিছুর চাপে প্রাইভেট কোনো ছোটোখাটো জব করছিল, তারা সাথে সাথে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। এবার সব থেকে প্যাথেটিক পজিশন মানে সিচুয়েশন যেটা হবে বর্তমানে, রাজ্য সরকারের চাকরিগুলো যদি ডিলে হয়ে যায় বা বলতে পারো যে বন্ধ হয়ে যায়, বন্ধ তো কখনো হবে না, ডিলে হবে। কেননা রাজ্য সরকার বলো বা যে কোনো সরকার বলো, তাদের চাকরি মানে চাকরি তাদের দিতেই হবে, নাহলে তাদের সরকার চলবে মানে তাদের অফিসগুলো চলবে কি করে, ঠিক আছে? চাকরি করতেই হবে, চাকরি দিতেই হবে, তো চাকরির পরীক্ষা নিতেই হবে। তো যাদের বয়স তিরিশের থেকে বেশি তাদের অবস্থাটা কি হবে? যত দিনে দিনে দেরি হবে পরীক্ষা, তত তাদের বয়স বাড়তে থাকবে, তিরিশ থেকে একত্রিশ, বত্রিশ। তারা তাদের মধ্যে হয়তো কিছুজন এমন আছে যারা কিনা চাকরি ছেড়ে পরীক্ষার মানে প্রিপারেশন নিচ্ছে, তাদের অবস্থাটা আরও খারাপ, কেননা তারা একটা খরচা করে অভ্যস্ত, তাদের সংসার আছে, তার কারোর কারোর ছেলে মেয়ে আছে, বিবাহ মানে বিয়ে হয়ে গেছে, তাদের একটা মান্থলি খরচা লাগে, সেই খরচাটা হয়তো এক বছরের জন্য তাদের কাছে লিমিটেড আছে, এক বছরের সঞ্চিত তহবিল নিয়ে তারা নেমেছিল, কিন্তু যখনই ডিলে হবে তখন তাদের সেইটা শেষ হয়ে যাবে এবং তাদের আস্তে আস্তে মনোবলও ভেঙে যাবে। টাকা যখন শেষ হয়ে যাবে মনোবল ভেঙে যাবে এবং তাদের পরিস্থিতি সত্যিই খুব খারাপ যতক্ষণ না মানে যতদিন এই ডিলেগুলো চলছে। এবার তোমার বয়স যদি আঠেরো থেকে পঁচিশ হয়, ঠিক আছে, এই এজ গ্রুপের মধ্যে যদি তুমি বিলং করো, তাহলে আমি বলবো তোমাদের চিন্তার সেরম কোনো বিষয় নেই। কেন বিষয় নেই? রাজ্য সরকারের চাকরিগুলো মেবি হয়তো ডিলে হচ্ছে, ঠিক আছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরিগুলো কিন্তু চলছে, এখনও কিন্তু হচ্ছে। প্রায় সর্বভারতীয় পরীক্ষা প্রতি বছর না অনেক পোস্ট, বিভিন্ন পোস্ট বেরোয়। এসএসসিডি তোমার কত রয়েছে, C G L, C H S L, M T S, C P O, steno, এরকম কত পরীক্ষা আছে, দিল্লি পুলিশ, অনেক রকম পোস্ট কিন্তু রয়েছে। সেই পরীক্ষাগুলো কিন্তু তোমরা দিতে পারবে। এমনকি আমি তোমাদেরকে ইনসিস্ট করব যে যাদের বয়স আঠেরো থেকে কুড়ি একুশ, তারা বিশেষ করে আগে দিল্লি সরকারের জন্য প্রচেষ্টা করো, কেননা এরপরে তো রয়েছেই উনচল্লিশ বছর, একচল্লিশ বছর বা চল্লিশ বছর বয়স অবধি পরীক্ষা দেওয়ার অপশান রাজ্য সরকারের ক্ষেত্রে, তাই না? এবার একটা ছোট্ট কথা বলি, অনেকে এবার আরেকটা জিনিস কি, রাজ্য সরকারের চাকরির ক্ষেত্রে আমরা দেখছি কি যে বিভিন্ন রকম বিভিন্ন দুর্নীতি হচ্ছে। এবার একটা কথা বলি, এই দুর্নীতি মানে যে দুর্নীতিটা হচ্ছে এটা কিন্তু আমাদের এসএসসির পরীক্ষা, রেলওয়ের পরীক্ষা সব জায়গাতে হয়, সব জায়গাতে হয়েছিল, হয় বলছি সরি এখানে আমার একটা ভুল হয়েছে, সব জায়গাতে বিভিন্ন না কোনো না কোনো সময় হয়েছিল। এসএসসিতে কিন্তু হয়েছিল যখন কিনা টিসিএস আসেনি তার আগে হয়েছিল, রেলওয়েতেও হয়েছিল। তো সেটা কি পরবর্তীকালে এসএসসি কড়া হাতে দমন করেছে এবং সবথেকে ফেয়ারভাবে কিন্তু পরীক্ষা নেওয়া শুরু করেছে, সেরকম রেলও তাই, ঠিক। তো দুর্নীতি হওয়াটা অবশ্যই আমাদের হাতে নেই, কিন্তু আমি একটা কথা বলবো যে রাজ্য সরকারের ক্ষেত্রে পিএসসি যদি চায় যে কড়া হাতে দুর্নীতিটাকে দমন করবে, সেক্ষেত্রে কিন্তু দুর্নীতি হওয়ার কোনো রাস্তা নেই। তো সেক্ষেত্রে আমি যদি পিএসসির কোনো লোক দেখে দেখে আমার ভিডিওটা, দেখার সম্ভাবনা খুবই কম, তাও বলছি রিকোয়েস্ট করছি সমস্ত ছাত্রছাত্রীদের তরফ থেকে যে মানে হাত জোর করে করজোরে আমি নিবেদন করছি যে স্যার আপনারা দয়া করে একটু ছাত্রছাত্রীদের কথা, বিশেষ করে যাদের বয়স তিরিশ, হ্যাঁ এই গ্রুপটার কথা একটু ভাবুন, একটু দুর্নীতিটা রোধ করার যে যে পথগুলো অবলম্বন করা যায় সেগুলো একটুখানি করুন, ঠিক আছে। তো রাজ্য সরকার যদি চায় তো দুর্নীতির ব্যাপারটাকে সহজেই এলিমিনেট করে, মানে সরকার না, পিএসসি যদি চায় তাহলে কিন্তু দুর্নীতির ব্যাপারটা সহজেই এলিমিনেট করে দেওয়া যায়। কেননা এসএসসি বলো, রেল বলো, সব জায়গাতেই কোনো না কোনো সময় কিছু না কিছু দুর্নীতি হয়েছে। একমাত্র দুর্নীতি যেখানে হয়নি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ব্যাংকের পরীক্ষা। কিন্তু ব্যাংকের পরীক্ষা তো সবাই দিতে পারবে না। আমি কিন্তু সমগ্র রাজ্য মানে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা নিয়েই আজকে কথাটা বলছি ভিডিওটা। ব্যাংকের পরীক্ষা সবাই দিতে পারবে না, তার কারণ কি ব্যাংকের ফিজ আটশো টাকা নশো টাকা, এই ফিজ বহন করার ক্ষমতাই ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ের মধ্যে নেই। বহন হয়তো করতে পারবে, কিন্তু তাদের মনে থাকবে কি যে হয় যদি না পারি টাকাটা বেকার চলে যাবে। এবং এখানে যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে বিশেষ করে আমি বলবো জিআই যেটা রয়েছে এবং তারপরে ম্যাথ, জিআইটা এতটাই কঠিন আসে, ঠিক আছে, যে এটার ক্ষেত্রে অনেকেই যায় না। কিন্তু ব্যাংক এখন অবধি সবসময় সঠিকভাবে, সেটা আইবিপিএস হতে পারে, সেটা এসবিআই হতে পারে, সেটা আরআরবি হতে পারে, ঠিক আছে, বা আরবিআই এর পরীক্ষা হতে পারে, একদম সঠিকভাবে নিয়েছে, একদম সময় টু সময়, মানে টাইম টু টাইম রিক্রুটমেন্ট কিন্তু হয়েছে। তো এই জিনিসটা যারা ব্যাংকে প্রিপারেশন নিচ্ছ তাদের কোনো কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই, তোমাদের কোনো পথ বন্ধ হয়নি। এবার যাদের বয়স আঠারো থেকে পঁচিশ, আমি তাদেরকে বলবো তারা চলে আসো এসএসসির পরীক্ষাতে, তারা চলে আসো রেলওয়ের পরীক্ষাতে। আঠারো থেকে পঁচিশের মধ্যে যাদের বয়স, একটা প্রপার প্রিপারেশন নাও। এই দুটো পরীক্ষা কিন্তু তোমাদের পাশ করার সম্ভাবনা অনেক বেশি, এবং অনেকে কিন্তু আমাদের রাজ্য সরকার থেকে, মানে সরি রাজ্য সরকার বলছি, আমাদের রাজ্য থেকে কিন্তু অনেকেই পাচ্ছে। এমনকি আমার একজন স্টুডেন্টও এবারে হয়তো জিডিতে পেয়ে যাবে, ঠিক আছে, আমার নিজের স্টুডেন্ট। এবং এই দু হাজার চব্বিশে যারা আমার পেইড ব্যাচ আছে তারা অনেকেই হয়তো এই সিজিএল বা সিএইচএসএল এ কিন্তু কোনো না কোনো একটা বা MTS এ কোনো না কোনো একটা পোস্ট পাবে যারা ভালো করে পড়াশোনা করেছে। তো এই পরীক্ষাগুলো কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, এই দুটোতে কিন্তু জোর দাও। তারপরে তোমরা রাজ্য সরকারের যে চাকরিই বেরোক না কেন, ঠিক আছে, যে চাকরিই বেরোক না কেন সেগুলো কিন্তু পরীক্ষা দেবে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি রাজ্য মানে বিভিন্ন সরকারি চাকরির। বর্তমানে রাজ্য সরকারের কোনো চাকরি সেরকমভাবে নিয়মিত হচ্ছে না, ঠিক আছে। এবং এই যে একটা জিনিস ভালো মানে ভালো করে ভাবো যে আজকে নয় এই কোর্টের রায়ের জন্য দেরি হচ্ছে সমস্ত পরীক্ষা, কিন্তু অ্যাকচুয়ালি ভেবে দেখো তো কটা পরীক্ষা রাজ্য সরকারের কটা পরীক্ষা সময় মতন আমাদের হয়েছে। wbcs বলো, ক্লার্কশিপ বলো, ফুড এসআই বা সমস্ত পরীক্ষায় কিছু না কিছু দেরি হয়েছে, কোনো না কোনো ভুল ত্রুটি হয়েছে। বিগত ফুড এসআই পরীক্ষাতে আমরা কি দেখেছি যে প্রচুর লোক খুললাম খুল্লা চিটিং করেছে, সেটা নিয়ে কি হয়েছে, সেটা নিয়ে আলটিমেটলি আমাদেরই লড়তে হয়েছে। হুম, এবং সেখানে আবার কিছু কিছু টিচার নিজেদের স্বার্থ ইয়ে করার জন্য অনেক রকম খেলা দেখিয়েছে। মানে বাধ্য হচ্ছি বলতে, কিছু মনে করো না, এই যে অভিযান, পিএসসি অভিযান, এখানে কিছু লোক আছে যারা সত্যি আমাদের জন্য খাটে, কিন্তু এবং কিছু জন আছে যাদের ভিডিও দেখার পর মনে হয় যে এরা এরা বোধহয় নিজেদের প্রচারের জন্যই করছে। এবার এটা নিয়ে অনেক দ্বিমত আসতে পারে, কন্ট্রোভার্সি হতে পারে, দরকার নেই, সামান্য একটুখানি জাস্ট বললাম আমার মতামত, নিজের পার্সোনাল মতামত, ঠিক আছে, আর কিছু না। আর যারা যারা ভাবছো যে শুধুমাত্র wbcs দেবে, শুধুমাত্র পিএসসির পরীক্ষাগুলোই দেবে, আমি বলবো ভাই তোমরা কোনো না কোনো সাইডে একটা না একটা কিছু করো। যদি নিজের উপার্জনটা সঠিক না রাখতে পারো তাহলে কিন্তু এই পরীক্ষার জন্য তোমরা বেশি দিন, মানে রাজ্য সরকারের পরীক্ষা বা সরকারি চাকরির পরীক্ষার জন্য যাদের বয়স তিরিশের বেশি বলছি আমি, তাদের জন্য বলছি, তারা যদি নিজের একটা উপার্জনের পথ না রাখো তাহলে কিন্তু তোমরা বেশি দিন সাস্টেইন করতে পারবে না এই পরীক্ষাগুলোর ক্ষেত্রে। কেননা এই পরীক্ষার কোনো মা বাবা নেই যে কবে হবে না হবে, কবে রেজাল্ট বেরোবে না বেরোবে, এবং এই রেজাল্টের পরিবর্তে কোর্টে কেস হবে কি হবে না, এবং কতদিন কোর্টে কেসটা ঝুলবে, আলটিমেটলি তুমি কবে চাকরিটা পাবে, এবং তারপরও চাকরি পাওয়ার পর পুরো প্যানেলও বাতিল হয়ে যেতে পারে, যেটা আমরা ইদানিংকালে দেখেছি। তো রাজ্য সরকারের চাকরির ক্ষেত্রে তিরিশের পর যারা আছে, আমার আমি বলবো একটা না একটা কিছু উপার্জন আগে ব্যবস্থা রেখে তার সাথে সাথে চেষ্টা করো। শুধুমাত্র রাজ্য সরকারের চাকরির ক্ষেত্রে মানে তিরিশ বছরের উপরে যারা আছো, শুধুমাত্র চাক মানে পড়ার মানে শুধুমাত্র পড়বে এই বিষয়টা কিন্তু করো না, আমার মতামত অনুযায়ী। আর যাদের কাছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স, তাদের আমি বারবার বলছি, হাজার ভয় দেখাক লোকে, তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু বিষয় নেই। আরামসে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে সর্বভারতীয় পরীক্ষাগুলোতে তোমরা দাও, এমন কিছু কঠিন না। এবার আমাদের গ্রুপে, আমাদের এই স্টুডেন্টদের মধ্যে কিছু স্টুডেন্ট আছে, এটা আমি প্রতিনিয়ত এরম স্টুডেন্টের পাই, আমার রিসেন্ট ভিডিও যেটা আমি নতুন ব্যাচ লঞ্চ করেছি সেখানেও পেয়েছি, স্যার নোটগুলো আপনি বাংলায় দেবেন তো? তার মানে কি সে বাংলাতে পড়বে, সে ইংরেজিকে ভয় পাচ্ছে, ইংরেজি সে পড়বে না, কিন্তু তার সে ইংরেজি পড়বে না, কিন্তু সে চাইছে সিজিএল এর জন্য প্রিপারেশন নেবে। কি করে সম্ভব? সিজিএল এ সব থেকে গুরুত্বপূর্ণ ইংরেজি। ইংরেজি যদি তুমি পড়তে লিখতে না পারো, তোমাকে বলছি না যে আমি স্পোকেন ইংলিশ তোমায় ভালো জানতে হবে, তোমাকে খুব ভালো করে ইংরেজিতে কথা বলতে হবে, তা না, তোমাকে কিন্তু সঠিকভাবে পড়তে লিখতে জানতে হবে। তো সেটাতে তুমি যদি ভয় পাও, এই একগুঁয়েমির কথাটা বলছিলাম যে আমি ইংরাজি পড়বো না, আমি ম্যাথের অ্যাডভান্স ম্যাথ প্র্যাকটিস করব না, আমি শিখবো না, আমি জ্যামিতি যখন এখন ভুলে গেছি, জ্যামিতি আমার খুব কঠিন লাগে, আমি করব না, মেনসুরেশন করব না, তাহলে তোমার চাকরি হবে না। ঠিক আছে, এই কথাটা তোমাদের ভেবে নিতে হবে। এগুলো করব না মানে তোমাদের চাকরি হবে না। তোমরা ইংরাজিতে পড়ো, আমি তোমাদের ইংরাজিতে যখন পড়াই কি করি, ইংরেজিতে পড়াই এবং বাংলায় প্রতিটা লাইন বাই লাইন মানে বুঝিয়ে দিই। কেন? যাতে তোমাদের ইংরাজিতে পড়ার হ্যাবিটটা তৈরি হয়। এটাতে কি হবে, যত তোমরা ইংরাজি পড়বে, যত তোমরা ইংরাজি কানে ঢোকাবে, যত তোমরা ইংরাজি দেখবে, ইংরেজিতে নতুন নতুন সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে, তত তোমরা ইংরেজিটা আত্মস্থ করবে এবং আলটিমেটলি প্রতিটা পরীক্ষাতে তোমরা পাশ করবে। দেখো, ইংরাজি না পড়ে কট বেশিরভাগ ছেলে পাশ করে না। ইংরাজি একটা না একটা ক্ষেত্রে wbcs কি ইংলিশ লাগে না? সবটাই লাগে। যে ইংরেজিকে দেখো, আমি বলছি না যে বাংলায় পড়ে হবে না, বাংলায় পড়ে হবে, কিন্তু তোমাকে ইংরাজিটা জানতে হবে। অবশ্যই বাংলায় পড়ে হবে। তোমার যদি একটা তুমি ইতিহাস ভূগোল পড়ছো, তোমার অবশ্যই বাংলায় আগে পড়ে নাও, তাহলে তোমার ভালো লাগবে, কেননা তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তোমার মাতৃভাষা বাংলা। কিন্তু তোমাকে ইংলিশটা তো জানতে হবে। তোমাকে ইংরেজিতে যদি দশ পাঁচটা লাইন পড়তে হয়, সেই পাঁচটা লাইন পড়ে তুমি মানে তো বলতে পারবে। কিছু রুলস তো তোমার জানা উচিত, কিছু কোথায় অন বসবে, কোথায় ইন বসবে, কোথায় ফ্রম বসবে, কোথায় অন টু বসবে, এগুলো তো তোমাদেরকে জানতে হবে। তো এই একগুঁয়েমিটা, এই ভ্রান্ত ধারণাটা ছাড়ো। ইংরাজিটা এমন কিছু হাতি ঘোড়া নয় যে পারবো না। অ্যাডভান্স ম্যাথ, জ্যামিতি, ট্রিগোনোমেট্রি এমন কিচ্ছু ব্যাপার না, আমরা খুব সহজভাবে শেখাই। বা যে কোনো জায়গায় তুমি পড়ো না কেন একটু সাহায্য নিতে হবে। হ্যাঁ, জ্যামিতি বা মেনসুরেশন এগুলো ইউটিউব দেখে হবে না বা নিজে নিজে হবে না, এগুলোর জন্য তোমাকে কারো না কারো সাহায্য নিতে হবে। সেটা সাহায্য নিয়ে শেখো প্রতিটা। আজকে তুমি বলো না wbcs এ এমন এমন প্রশ্ন দেবে, তুমি যদি ভাবো অ্যাডভান্স ম্যাথ করবে না, তাহলে তুমি জীবনে কোনোদিন পাসই করতে পারবে না, কেননা wbcs এই কোশ্চেন দিচ্ছে। তুমি যদি দেখো ফুড এসআই বা আস্তে আস্তে ফুড এসআই, ক্লার্কশিপ ইত্যাদি পরীক্ষাগুলো তো ছোটোখাটো অ্যাডভান্স ম্যাথের প্রশ্ন দেবে, না হলে তো হবে না। কম্পিটিশান যেভাবে বেড়ে যাচ্ছে, তোমাদেরকে অ্যাডভান্স ম্যাথ বা ইংলিশের থেকে এমন কিছু কঠিন প্রশ্ন দেবেই যেগুলো তোমাদেরকে মানে ওখান থেকে ছাঁটাই করতে সুবিধা হয়। বেশিরভাগ লোক পারবে না, পারবে না মানে এক নাম্বারের এক নাম্বারের জন্য দশ হাজার বারো হাজার লোক কমে যেতে পারে। আমি হয়তো এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারছি না, জাস্ট কথার কথা বলছি, কমে যেতে পারে। সিজিএল ছিল তাই। এবার যে প্রশ্নগুলো যে সিজিএলে আসবে এমন কোনো মানে নেই যে সেগুলো wbcs আসবে না। এমন অনেক অঙ্ক আছে যেগুলো সিজিএল এর মেন্সের থেকেও কঠিন এসছে wbcs এ, তাহলে তুমি কি পড়বে না সেই কোশ্চেনগুলো? একটা জিনিস ভুলে যাও যে আমি ফুড এসআইয়ের জন্য পড়ছি মানে ফুড এসআইয়ের পার্টিকুলার কোনো রেঞ্জ আছে বা ফুড এসআইয়ের পার্টিকুলার কোনো লেভেল আছে, এই কথাটা ভুলে যাও। পরীক্ষার কোনো লেভেল নেই, আমাকে সব কিছু সব বিষয়। এবার তোমরা ভাববে যে রেলওয়ের পরীক্ষাতে আমি যদি বলি, রেলওয়ের পরীক্ষাতে রেলের পরীক্ষাতে সায়েন্সের প্রশ্ন খুব কঠিন আসে, সেই থেকেও কঠিন প্রশ্ন কিন্তু আমাদের wbcs এ চলে আসতে পারে, ঠিক আছে? এমনও হতে পারে wbcs এর কিছু প্রশ্ন কনস্টেবলে চলে আসতে পারে, এসআইতে চলে আসতে পারে, ফুড এসআইতে চলে আসতে পারে। আবার ফুড এসআইতে আসা প্রশ্ন wbcs বা সিজিএল সিএইচএসএল চলে আসতে পারে। তো এই যে পরীক্ষা ভিত্তিক পড়াশোনা, এটাও আমাদের ভুলে যেতে হবে। আদারওয়াইজ তোমাদের জন্য পরীক্ষার যে পথ সেটা অত্যন্ত সংকীর্ণ হয়ে যাবে আর তোমাদের সাফল্য আসবে না, এটা হবে না। আমি তোমাদের কাছে কথা দিচ্ছি, লিখে দিচ্ছি, হবে না। আর এই দুর্নীতির ব্যাপারটা দেখো, সমস্ত কিছু চলতেই থাকবে, আমাদের বসে থাকলে হবে না। বিশেষ করে যাদের আমি বলছি বয়স আঠেরো থেকে পঁচিশ বা চব্বিশ, তাদের পড়াশোনাটা চালাতেই হবে যদি মনে করো যে সরকারি চাকরি পাবে। কিন্তু যাদের বয়স তিরিশের উপরে, আমি আবারও আরেকবার রিপিট করছি, তারা যদি তারা তো শুধুমাত্র রাজ্য সরকারের পরীক্ষা দিতে পারবে। আর রাজ্য সরকারের চাকরির যা মা বাবার অবস্থা, মানে মা বাবা নেই, ঠিক আছে, ঠিক নেই তাদের, মানে কখন হবে তার নেই ঠিক, তাদের একটা প্রাইমারি ইনকামের ব্যবস্থা রেখে তারপর সাইডে পড়াশোনাটা করতে হবে। এটা একদম বাস্তব কথা আমি তোমাদের বলে দিলাম। তোমরা অনেকেই বলবে দাদা মোটিভ মোটিভেশন নষ্ট করছো, তুমি তো ডিমোটিভেটেড করছো, ডিমোটিভেট করছো। না, ডিমোটিভেট আমি করছি না, আমি যাতে তোমাদের পরবর্তীকালে গিয়ে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে, হাত পা কামড়াতে না হয়, তার জন্য কিন্তু আমি কথাগুলো তোমাদেরকে বলছি। তো সার্বিকভাবে আমাদের সমস্ত সরকারি চাকরির পরীক্ষার যে অবস্থা সেগুলো আমি তুলে ধরলাম তোমাদের সামনে। রেলওয়ের পরীক্ষা দু বছর অন্তর অন্তর ঠিকই হয়, রাজ্যের পরীক্ষাগুলো একটুখানি ইররেগুলার হয়, আর কেন্দ্রের পরীক্ষা বছরে তিনটে থেকে চারটে প্রতি বছর হয়, সবার জন্য ইন জেনারেল সবাই দিতে পারবে, ঠিক আছে? তাহলে যাদের বয়স আঠেরোর বেশি তারা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও সিএইচএসএল, সিএইচএসএল এবং MTS, ঠিক আছে? কেননা আঠেরো বছরে সাধারণত লোকে গ্র্যাজুয়েশন পাস করে না, এবং গ্র্যাজুয়েশন হওয়ার সাথে সাথে তোমরা সিজিএল এর পরীক্ষার প্রস্তুতি কিন্তু নিয়ে নাও, ঠিক আছে? ডিমোটিভেটেড হওয়ার কোনো বিষয় নেই। কোনো একটা একটা খবর নিউজ পেপারে এলো, নিউজ পেপারে তার হেডিংটাকে সেরমভাবে লিখবেই যাতে তার নিউজ পেপারটা বেশি বিক্রি হয়, বেশি চর্চায় আসে। তোমাদেরকে আসল খবরটা জানতে হবে। যখন কিনা ডেপুটেশন দেওয়া হয় এবং তার ওপর একটা খবর বেরিয়ে আসে যে এরকম কোনো তথ্য পিএসসির কাছেই নেই যে একেবারে বন্ধ। বন্ধ কিন্তু নয়, যে পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ হয়ে গেছে সব হবে, এবং যেগুলোর ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো তো হবেই, যেগুলো পরীক্ষা ঘোষণা হয়ে গেছে সেগুলো কিন্তু হবে। ক্লিয়ার? আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যাদের প্রয়োজন এইরকম ভিডিও, যাদের দরকার আমাদের আমার চ্যানেলের সাথে জুড়ে থাকা, বা যদি আমাকে ভালো লাগে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।